জয় শ্রী হনুমান আজ আমি আপনাদের মাঝে আলোচনা করতে চলেছি ভগবানের পঞ্চমুখী পাঠ করিলে আপনাদের হবে তার সাথে আপনাদের কোন সমস্যা থাকবে না নানা রকম রোগ থেকে মুক্তি পাবেন তাহলে শুরু করা যাক পঞ্চমুখী হনুমানজির মন্ত্র এই মন্ত্র একশো বার

رودراバターায় সর্বশত্রু সংহারণায় সর্ব বড় বড় সর্ব বশিকাণায় রাম দূত সহ ॐ নমঃ ফরমাতে رودরাバターায় সর্বশত্রু সংহারণায় সর্বর হার্বৌশিকনয় রাম দূত সহ ও নম ধর্ম রৌদ্রবতরায় স্বশক্ত নয় সর্বর রাম দূত সহ ওম নমো হনুমতে ষড় বদরয় সর্ব শত্রু সংহারণয় সর্ব রোগ রাম দূত সহ ওম নমো হনুমতে রুদ্র বতরাই সর্বশত্রু সংহার নাই সর্বরোগ হরাই রাম দূত সাহা ওম নমো হনুমত রুদ্র বতরাই সর্বশত্রু সংহার নাই সর্বরং হরয় সর্ববশিক নয় রাম দূত সাহা ওম নমো হনুমতে রুদ্র বতর সর্বশত্রু সংহার নয় সর্বরোগ হরয় সর্ববশিক নয়

রুদ্র বদনায় সর্বশত্রু সংহার নয় সর্বরোগ হরায় সর্ববশিক নয় রাম দূত সাহা ওম নম নমতে রুদ্র বদনায় সর্বশত্রু সংহার সর্বরোগ হরায় সর্ববৈশিকণনয় রাম দূত সাহা ওম নম রুদ্র বতরায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরায় সর্ববৈশিকণয় রাম দূত সাহা ও নম হনুম রুদ্র বতরায়ু সংহরনয় স্বর হর্বৌকয় রাম দূত সহ ও নম হনুম রুদ্রবতরয় স্বশ সংহরনয় সর্বরঘ হরায় সর্ববশিকণায় রাম দূত সাহা ওম নম হনুম রুদ্রবতরয় সর্ব শত্রু সংহারনায় সর্বরঘরায় সর্ববশিকণায় রাম দ্রুত সাহা ও নম হনুমাতদ্রবর সর্বশ্রুসংহরনায় সার্বঘনায় স্বৈিকনয়াম দূত সাহা ও নম হনুমাত রুদ্রবতরয় সর্বশত্রু সংহরনয় সর্বর হর সর্বভৌসিক নয় রাম দূত সহ ও নম হনুম সর্বরোগ শত্রু শত্রুসহরণয় সর্বরোগ হরায় সর্বৌশিক নয় রাম দূত সাহা ও নম হনুমাতে রদ্রভতরায় সংহার নয় সর্বর ঘরায় সাহা ও নম হনুম রুদ্রবতরায় সর্বশত্রু সংহার নয় সর্বর ঘরায় চলববাসী কোনায় রাম যোতা সাহা ওম নমঃ হনুমতে যো দবা ত্রায় সর্ব শত্রু সংহারণয় সর্ব রোগ ঘোরয় চলববাসী কোনায় রাম যোতা সহা ওম নমঃ হনুমতে রুদ্র বত নয় সর্ব শত্রু সংহার নয় সর্ব রোগ হরায় সর্ব সাহা ওম নম হনুমত রুদ্র বত নয় সর্ব শত্রু সংহার নয় সর্ব রোগ সর্বৌশিকণয় রাম দূত সহ ও নম হনুমাতয় সর্বশ্রুসহরণয় স্বর সর্বৌশি কনয় রাম দূত সাহা ওম নম হনুম রুদ্রবতরয় সর্বশত্রুসংহরয় স্বর হরয় সর্বৈশি কনয় রাম দূত সাহ নম রুদ্রবতরায় রুদ্রবতরয় সর্বশ্রু সংহরণয় সর্বর হরায় সর্বৈশিকণয় রাম দূত সাহা। ওম নমো হনুম্রবত সর্বশত্রু সংহরনায় সর্বর ঘরায় সর্বশিকণায় রাম দু সাহা। ও নমো হনুম রুদ্রবতরায় সর্বশত্রু সংহর নয় সর্বর ঘরায় সর্বশিকণায় রাম দু সাহা